এ আমার উম্মতেরা শোনো, এই দুনিয়াতে, এই দুনিয়ার বুকে, এই দুনিয়ার মধ্যে আমি 10 জন সাহাবীদেরকে আমি জান্নাতে টিকিটের ঘোষণা করে দিলাম রে বাবা। এই দুনিয়াতে 10 জন সাহাবীদেরকে আমি জান্নাতে টিকিট দিয়ে দিলাম রে বাবা। ও মুসলমান আব্বা মা গো, কিন্তু মুসলমান একটা কথা মনে রাখেন, এই দুনিয়াতে আপনি গুনাহ করবেন, আখেরাতে আপনাকে সাজা হবে। এই দুনিয়াতে আপনি অন্যায় করবেন, আখেরাতে আল্লাহ হিসাব নেবে। এমন একটা গুনাহ, এমন একটা গুনাহ করবে যে গুনাহটা করতে গেলে আল্লাহ আপনাকে এই দুনিয়াতেই সাজা দিয়ে দেবে। সেই গুনাহটার নাম কি? যেই গুনাহটা আপনি করবেন তো এই দুনিয়াতেই সাজা, সমস্ত গুনাহ করবেন আখিরাতে সাজা। একটা গুনাহ এমন গুনাহ যে আল্লাহ এই দুনিয়াতেই সাজা দিবে আপনাকে। সেই গুনাহটা হলো মা বাপের অসম্মানী করা, মা বাবার না খিদমত করা, মা বাবাকে অন্যায় অত্যাচার করা। মনে রাখবেন এ মুসলমান, পীরের মাজার পরে মায়ের খিদমত আগে, পীরের মাজার পরে বাপের খিদমত আগে। যদি আপনার বাপ মা নারাজ থাকে, আপনি নামাজ পড়ে পড়ে পীরের মাজারে গাট্টা ফেলে দেন, পীরের মাজারে চাদর দিয়ে আপনি বোঝা করে দেন, আপনার কোনো লাভ হবে না। এটা মাথায় রাখবেন। এখন তো চাদর চাপাচ্ছে এই পরানপুরের মায়েরা, কোন হাদিসে আছে যে চাদর চাপাও মাজারে? একটাই চাদর চাপাও, যেই চাদর চাপাও, সুবহানাল্লাহ। কে এটা? এই ভাই নাকি? সাউদ, ওই এই গ্রামের নাকি? তো চলে কই? আচ্ছা, সাউদ ভাই আছে। 10 সাহাবীকে আল্লাহর নবী আমার জান্নাতে টিকিট দিলেন আর বললেন, শোনো, সুবহানাল্লাহ, 10 সাহাবীকে 1100। আর আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি পিয়ারপুর। সুবহানাল্লাহ। আপনি দিবেন না? 1100 দিলেন তো। তাহের নামে যে বললেন, আপনার মা আব্বা আছে, আব্বা আছে, দাদা আছে, দাদা বেঁচে আছে, তো দাদার নামে 1100 দিয়ে দেন না? দাদার নামে 1100 দিয়ে দেন। জি, দাদা খুব পেয়ারা জিনিস হয় ভাই, ও ভাই দিয়ে দেন। কি নাম? কি নাম? আপনার নাম কি? শেহরুল। দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ ও রব্বুল আলামিন, খাটা খাওয়া সংসারে বোম্বাই গিয়ে পরিশ্রম করছে আল্লাহ ও রব্বুল আলামিন, নারিয়েল বেচে আল্লাহ বড় পরিশ্রম করে বোম্বাই থেকে অনেক ইয়ং ছেলেরা খাটতে যায়। ওগো আল্লাহ, আল্লাহ তাদের জানের সুখে শান্তি আল্লাহ তাদের ছেলে মেয়ের বুকে লাগিয়ে দিও। আল্লাহ গো বোম্বাই অনেক ছেলেরা খাটতে যাই, আল্লাহ তাদের শরীর স্বাস্থ্য ভালো রাখিও, আল্লাহ মা বাবার বুকে লাগায়ো। ওগো রব্বুল আলামিন মাওলা খোদা গো মা বাবার বুকে লাগায়ো। আল্লাহ গো যেই ছেলেরা বাইক চালায়, মোটর সাইকেল চালায়, চার চাকা চালাই, আল্লাহ গাড়ি চালায়, আল্লাহ তাদেরকে অ্যাক্সিডেন্ট থেকে, রোড হাদসা থেকে, বালা হাদসা থেকে বাঁচাইও। আল্লাহ গো আমার ভাই যা দান করেছে, মায়ের নামে দান করেছে আল্লাহ 1100 টাকা, আর দাদার নামে দান করেছে 1100 টাকা। আল্লাহ তার দানকে কবুল করে নিও। আল্লাহ গো তার দাদাকে আল্লাহ তার আম্মা জানকে জান্নাতের ফুলের বাগিচায় রাখিও। আমিন আমিন আল্লাহ, আমিন আমিন। মোদের দোয়া কবুল করো আল্লাহ রাব্বুল আলামিন। হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 2786 টাকা বাকি ছিল, সেটা দিয়ে দিল ভাই। একজনকে আমি 6 নাম্বার কলমে 11,000 টাকা 6 নাম্বার কলমে চেয়েছিলাম। দাদা যান, কেউ পারবেন দাদা? একটা হাতটা খাড়া করে বলেন তো যে মাওলানা সাহেব জীবনে অনেক কিছু করলাম, দেখি তো আপনার কথা শুনে আমি 11,000 টাকা দিলাম। এ বাবা, আমি কাবা ঘর চুমে এসেছি আলহামদুলিল্লাহ। আপনাদের এই হাতে দোয়া করে দেবো আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে হাজি বানাবে সুবহানাল্লাহ। কমিটি ভাই একটু দেখেন তো, কোনো ভাই আমার আছে, কোনো কমিটি ভাই যারা আছে ভিতরে যান তো, কোনো 11,000 টাকার আছে 6 নম্বর কালামে, আমি তার জন্য খাস করে দোয়া করে দেব। আল্লাহ 11,000 টাকার বিনিময়ে তার 10 গুণ অবশ্যই দেবে।
আজিজুর मौलाना इधर थोड़ा घूमिए, ये लाइन पे घूमिए,
একজন মামার দিয়েছে 120, আল্লাহ তাআলা কখনো তাকে করিও না বুড়ি।
हटा लीजिए। क्या
আর একটা কোরআন সুবহানাল্লাহ, মোহাব্বতুল্লাহ আপেল সুবহানাল্লাহ, আপেল মোহাব্বতুল্লাহ আপেল।
আপেল।
আপেল ভাই এই যদি থাকেন তো আপেল ভাই একটু আসেন না কেন? আমার আপেল ভাই খালাতো ভাই হলো আমার। হ্যাঁ, কে মারা গেছে? আব্দুর রহমান হাজী সাহেব মারা গেছে, তার পরিবার মিলে 1400 টাকা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ও মায়েরা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আপনার মা গেছে দুনিয়া ছেড়ে কবরে, আপনারও ইন্তজার করলেন, আপনার মা কবর থেকে ইন্তজার করছে, আমার মেয়ে গেছে জালসা শুনতে, আমার নার্গিস 500 টাকা সুবহানাল্লাহ। একজনা দিয়েছে 500 টাকা আলহামদুলিল্লাহ। এই দেখেন চলে আসছে 11,000 টাকা। দাদা ও আমার তো ভাতিজা গো, এটা আমারই ভাতিজা।
ওই চুলওয়ালা, বাড়ি কোথায়? আকুন না, একবার চুলটাকে হিলিয়ে দাও তো। সুবহানাল্লাহ, এইভাবে আসে যাও। হ্যাঁ আচ্ছা, হালুয়াই টোলা, এটা ফের হালুয়াই টোলা আছে, হালু হাজি। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। 500 টাকা ডাকাইত টোলা থেকে। সুবহানাল্লাহ, গুধা মোড়ল টোলা টাকা। আমার ভাতিজা গো, আমার ভাতিজা গো, সুবহানাল্লাহ, আমার ভাতিজা, আমার ভাতিজা দিয়েছে 500 টাকা। 500 টাকা একজন মোহাব্বত থেকে। হ্যাঁ, তাইমুর হাজী সাহেবের স্ত্রী, সুবহানাল্লাহ, 500 টাকা। আল্লাহ তাকে আবার পুনরায় হজ করার তাকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহ, হ্যাঁ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে বেটি চলে এসেছে আমার 100 টাকা। শোনা আমার লাল আমার, ফের ভিতরে যাও। আমার মায়েরা, আপনাদের সমস্ত যত মা আছেন, সমস্ত মায়েদের কাছে আমার একটা আবেদন থাকবে, মা আপনারা গামছা নিয়ে যাবে, গামছাটা যেন ভরে এখানে আসে, গামছা ভরে মা। আপনারা আপনাদের মাদ্রাসা, এটা বেটা ছেলের মাদ্রাসা নয়, এটা আপনাদের জন্য স্পেশালি মাদ্রাসা করা হয়েছে। মা আপনারা এই মাদ্রাসায় দেবেন না তো আর কোথায় দেবেন? সুবহানাল্লাহ। আজ আপনারা এই মাদ্রাসাকে দেখবেন হাসো। এ আমার উম্মতেরা শোনো, এই দুনিয়াতে, এই দুনিয়ার বুকে, এই দুনিয়ার মধ্যে আমি 10 জন সাহাবীদেরকে আমি জান্নাতে টিকিটের ঘোষণা করে দিলাম রে বাবা। এই দুনিয়াতে 10 জন সাহাবীদেরকে আমি জান্নাতে টিকিট দিয়ে দিলাম রে বাবা। ও মুসলমান আব্বা মা গো, কিন্তু মুসলমান একটা কথা মনে রাখেন, এই দুনিয়াতে আপনি গুনাহ করবেন, আখেরাতে আপনাকে সাজা হবে। এই দুনিয়াতে আপনি অন্যায় করবেন, আখেরাতে আল্লাহ হিসাব নেবে। এমন একটা গুনাহ, এমন একটা গুনাহ করবে যে গুনাহটা করতে গেলে আল্লাহ আপনাকে এই দুনিয়াতেই সাজা দিয়ে দেবে। সেই গুনাহটার নাম কি? যেই গুনাহটা আপনি করবেন তো এই দুনিয়াতেই সাজা, সমস্ত গুনাহ করবেন আখিরাতে সাজা। একটা গুনাহ এমন গুনাহ যে আল্লাহ এই দুনিয়াতেই সাজা দিবে।
সেই গুনাহটা হলো মা বাপের অসম্মানী করা, মা বাবার না খিদমত করা, মা বাবাকে অন্যায় অত্যাচার করা। মনে রাখবেন এ মুসলমান, পীরের মাজার পরে মায়ের খিদমত আগে, পীরের মাজার পরে বাপের খিদমত আগে। যদি আপনার বাপ মা নারাজ থাকে, আপনি নামাজ পড়ে পড়ে পীরের মাজারে গাট্টা ফেলে দেন, পীরের মাজারে চাদর দিয়ে আপনি বোঝা করে দেন, আপনার কোনো লাভ হবে না। এটা মাথায় রাখবেন। এখন তো চাদর চাপাচ্ছে এই পরানপুরের মায়েরা, কোন হাদিসে আছে যে চাদর চাপাও মাজারে? একটাই চাদর চাপাও, যেই চাদর।